আসসালামু আলাইকুম, পথেঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসছে পিজি বাজার। পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, কিন্তু আমাদেরকে অনেক অনেক ডিজাইন চলে আসছে, নতুন ডিজাইন চলে আসছে। তারা হোলসেলের মধ্যে যোগাযোগ করুন, খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। তো আজকে আমরা দেবো লং শার্ট দেখাবো আপনাদেরকে, যেগুলো খুবই চমৎকার ডিজাইন থাকবে এবং আপনাদের কাপড়গুলো অনেক ভালো মানে কাপড় পেয়ে যাবেন আপনারা এবং হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার বুকের পোর্শনটা একদম গলার থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত প্যানেল করা আছে এবং এমব্রয়ডারির উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। আর বাটন প্রত্যেকটা ওপেন করা যাবে। আর হাতার এটা দেখে দেখো, হাতার এখানে কিন্তু আপনার সেম ভাবে প্যানেলে কুচি করা, আপনার এমব্রয়ডারির উপর কাজ করা আছে। আর এখানে হচ্ছে আপনার টিকেন করা আছে, হ্যাঁ, তিনটা টিকেন করা আছে। তো এটা কাপড়টা খুবই উন্নত মানের একটা কাপড়। কাপড়টা যখন হাতে ধরে দেখবেন বুঝতে পারবেন এটা কাপড় মানসম্মত কাপড় একটা। হ্যাঁ, এটা হচ্ছে ডাইস প্রিন্টের মধ্যে, কাপড়ের মধ্যে একটা প্রিন্ট বা মানে ডাইস প্রিন্ট, কোয়ালিটিটা একটু ব্যতিক্রম। তো এটা একদম আপডেট নতুন ডিজাইন আসছে। এটা কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো দেখিয়ে দিব একে একে, আর প্রাইসটা বলে দিব, দেখতে থাকেন ধৈর্য সহকারে। আর এর মধ্যে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট ছাড়া আমরা অনেক ফুটেজ তো আমরা বুঝতে পারি না। তো এই একটা কালার, সুন্দর একটা কালার। এটা লংটা থাকবে মোটামুটি 40-42 লং থাকবে। এই একটা কালার সাই অ্যাশের মধ্যে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এটা প্রাইসটাও বলবো আমি। এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সেমি লং টপস। এটা হাইনেক গলার মধ্যে থাকবে, শার্ট স্টাইল। তো এটা লংটা থাকবে 38 এবং 38 পর্যন্ত।
লং থাকবে, এটা লং 38 প্লাস। ওকে,
তো একটা কালার মাস্টার ইয়েলো কালার, এই একটা পিঙ্ক টাইপের কালার। কালারগুলো কিন্তু অনেক জোস কালার। তো ভিউয়ার্স, এই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
চমৎকার কালার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর সুন্দর।
যারা পাইকারি নেবেন তারা তো আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেট কম হবে একটু। একটা ব্ল্যাক এর মধ্যে কালার, একদম নেক থেকে শুরু করে একদম আপনার ডাউন পর্যন্ত আপনার লেজের কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, উপর দিয়ে সাইডে টিকেন হবে, কুচি করে ডিজাইন করা আছে। তো ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনটা অনেক আপডেট একটা ডিজাইন, একদম নতুন আসছে আজকে ডিজাইনটা। এটাও হচ্ছে আপনার এর মধ্যে কামিজ প্যাটার্ন, অর্থাৎ ফতুয়া স্টাইল আর কি, এটা হাইনেক গলার মধ্যে। তো এটা বুকের পোর্শনটা হচ্ছে এমব্রয়ডারির উপর, এটাও সেম ভাবে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে, জিরো সিকোয়েন্সের কাজ করা হবে এবং বাটন, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, বাটন প্রত্যেকটা ওপেন করা যাবে, অনেকটাই শার্ট স্টাইল। এই যে হাতার প্যানেলটা দেখেন, এখানেও সেম ভাবে এমব্রয়ডারির উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে এবং হাতাগুলো থাকবে কিন্তু এগুলো ফুল স্লিভ, হ্যাঁ হাতাগুলো ফুল স্লিভ থাকবে। আর এটা ব্যাক পার্টটা থাকবে প্লেন, নিচে আপনার একটু ফাড়া টাইপের থাকবে, যে ফতুয়া যেটা থাকে, ফতুয়া স্টাইল শার্টিং টপস। তো এটা কালারগুলো দেখিয়ে দিব, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কারণ অনেক কালার করেছি আমরা এটা। হ্যাঁ, একটা কালার, এটা ব্যাক পার্টটা প্লেন থাকবে। আর এটা প্রাইসটাও বলে দেবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। একটা কালার,
সাইজ থাকতেছে আপনার 36 থেকে 46 পর্যন্ত।
এটা সাইজ হচ্ছে আপনার 36 থেকে হ্যাঁ 46 অবধি থাকবে। কালারগুলো জাস্ট ওয়াও, একটা পিঙ্ক টাইপের কালার। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন, এই টপসগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন সরাসরি, এবং আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আর যারা শপে এসে সরাসরি নিতে চান, এক পিস দুই পিস আসতে পারেন, আমাদের অ্যাড্রেসটাও দেখিয়ে দেব। এটা প্রাইসটা থাকবে একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। এত সুন্দর একটি কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন মাত্র 650 টাকা। একটা কালার। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। তো এই ডিজাইনের লাস্ট একটা কালার, এই একটা কালার, লাস্ট কালার। তো এটা সাইজ কিন্তু থাকবে 36 থেকে 46 অব্দি সাইজ। যারা সরাসরি দোকানে চলে আসতে চাচ্ছেন আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা দেখে দেবো, পিজি বাজার। আমাদের শপ হচ্ছে 4-50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।